হ্যালো গাইজ, দেখেন গাছটার বয়স মাত্র 34 দিন, কীরকম ফুল আর কীরকম ফল আসছে। শশা গাছ শীতকালে যারা শশা চাষ করবেন ভাবছেন, দেখেন আর এখন বসে না থেকে চাষ করেই ফেলেন। দেখেন মাত্র 34-35 দিনে ফলন আসে। একটা গাছ থেকে কমপক্ষে 10 কেজি, সর্বনিম্ন 5 কেজি শশা উৎপাদন হয় ভালো জাত হলে। দেখেন 6 ইঞ্চি অবশ্যই নালা রাখবেন পানি যাতায়াতের জন্য, যাতে পানিটা দেওয়ার সুবিধা হয়। আর উঁচু রাখবেন। সার বিষ কীটনাশক নিয়মিত ব্যবহার করবেন, এরকম ফল পাবেন। আর দেখছেন খরচও কম, জালি ব্যবহার করছে, এই জালিটা থেকে যাবে পরবর্তীতে যে আবার করলা, ঝিঙ্গা, দুন্দুল যেটাই দেখ এগুলাতে ব্যবহার করা যাবে আর কি। এ দেখেন কত সুন্দর, কালকে উঠানোর উপযোগী হবে। মোটামুটি 10% জায়গা থেকে আশা করা যায় যে 12 থেকে 13 মণ শসা পাওয়ার সম্ভাবনা আছে। এখন শীতের সময় শসা লাগানো, যে কোনো সবজি করা যায়, তবে শসা, লাউ এগুলো আর কি।